দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র 2026 সালে কোরবানিকে সামনে রেখে খামারি পালনের উপযোগী যে সকল গরু আছে ঠিক সে জায়গাতে, যাতে দুটা বা চারটা এমন হয়েছে ঠিক সে জায়গাতে সে সকল গরু আপনাদেরকে দেখাবো, জানাবো দামের বিষয়ে কেমন হলে বেচা কেনা হবে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আর আজকের গরুগুলো কিন্তু সে আকর্ষণীয়, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা জানেন যে বামুন্দীর হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা তারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেমন গরুর ভিডিও পেতে চান তারা আপনারা জানাবেন। ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো।
আজকে কি দুটা গরু ভাই খালি?
চারটে আছে।
চারটা। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম দাও 350 ভাই।
350। যাচ্ছে ভাই এখনো?
দুটো করে দাঁত ভাই।
দুটা করে দাঁত। এই কোয়ালিটির গরু যদি নিতে হয় আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে তার নাভিটা অর্থাৎ কম্বল দুটা কিন্তু আপনারা দেখছেন, নাভি খুবই সুন্দর। যদি কোয়ালিটি গরু নিতে চান তার সাথে যোগাযোগ করে নাম্বারটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আমি তারপর আর এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, জোড়া জোড়া গরু কিন্তু আজকে জোড়া জোড়া অফার চলছে। ভাই ভালো আছেন?
জি ভালো।
আজকে কয়টা গরু ভাই?
আছে 5-6টা আছে।
জোড়া কেমন দাম দিয়েছেন?
এগুলো দাম দিই 350।
350। যাচ্ছে ভাই?
এতই যাচ্ছে।
দুই দাঁত করে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বার বলতে পারবেন যে
দুইটা গরু কিন্তু আপনাদেরকে নিতে হলে অবশ্যই চলে আসবেন আপনারা মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আসলে আজকের গরুগুলো কিন্তু খুব সুন্দর সাদা অর্থাৎ পাকড়া গরু কিন্তু। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কয়টা গরু আজকে আনছেন?
তিনটা।
বেচা কেনা হয়েছে?
না না, বেশি।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি 65।
165। যাচ্ছে?
যাচ্ছে দুটো দাঁত।
দাঁতে দুটা।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
দুটো ভাই।
দুটা। এটা কেমন দাম দিচ্ছে? 170। যাচ্ছে?
170। না, দাঁতে নেই।
যাচ্ছেন এখনো?
না।
ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
0937
01937 94
94 5003
533
5003।
5003। খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখালাম। এই কোয়ালিটির গরু যদি লাগে তার সাথে যোগাযোগ করার নাম্বারটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। ভাই কেমন আছেন? দুটো নিয়ে আসছেন গরু আজকে ভাই?
হ্যাঁ। না, চারটে।
কেমন দাম? চারটা। বেচা কিনা হয়েছে?
না।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া দাম চাচ্ছি 310।
310। যাচ্ছে গরু?
হ্যাঁ, দুইটা দুইটা।
দুটা করে। ভাই ফোন নম্বর জানা আছে?
না।
ফোন নম্বর জানা নাই? খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাবো, জানাচ্ছি দামের বিষয়, বেচা কিনা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। যেটা দেখাচ্ছি আপনাদেরকে জানাবো তার দামের বিষয়। ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটে ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
ভাই একটা বেজে তিনটে, দুটো আর ভাই।
দুটো আছে। এটা কেমন দাম দিয়েছেন?
ভাই বলতে 70-65 দাম বলতে।
100।
জি।
আপনার আইডিয়া কেমন আছে?
ভাই 80 এল দিয়ে দেবো।
80 হলে দিয়ে দেবেন। দাঁতে দুইটা ভাই?
না, দাঁত দিনে দাঁত ভাঙবি।
দাঁতে নেই। ফোন নম্বর জানা আছে?
শোনা যায় না ভাই।
আচ্ছা ভাই। আচ্ছা আজকে কি দুটা গরু খালি?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু একটা আছে ভাই।
ভাই এটা জাতে মান কি?
এটা এটা শাহীওয়াল।
জি ভাই, শাহীওয়াল। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 75, পরে চাচ্ছে 65।
যাচ্ছে গরুটা এখনো ভাই?
জি, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
ভাই 75 চাচ্ছে এটা। বলতে হবে দাদা।
আমি এখন যেখানে অর্থাৎ প্রচুর পরিমাণ খামারি পালনের উপযোগী গরু দাঁড়িয়ে আছে, সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমদানির পরিমাণ এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটা কিন্তু। আর বিশেষ করে আপনারা আজকে দেখছেন আজকের গরুগুলা খুবই সুন্দর সুন্দর যে গরু, আকর্ষণীয় খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, অর্থাৎ তার নাভি কম্বলটা দেখছেন আপনারা কেমন দাম দিচ্ছেন। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
পরে পাঁচটা নিয়েছি ভাই, বেচেছি দুটো, বেচেছি, তিনটে আছে।
বেচা কেনা করছেন? এটা কেমন দাম চান? এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 55 চাইছি ভাই।
155।
জি, দুই দাঁত।
যাচ্ছে দুই দিচ্ছে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
ফোন নাম্বার তো মুখস্থ না জানি।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো ভাই।
কয়টা করে নিয়ে আসছেন?
গরু আজকে একটা নিয়ে আইছি, আর কিনতে হবে পাঁচটা।
কয়টা নিয়ে আসছেন?
আজকে একটাই নিয়ে আইছি, আর কিনতে হবে, কিনতে হবে পাঁচটা পাঁচ এখন কিনতে হবে, বাড়ি তিনটা আছে আর পাঁচটা কিনতে হবে।
আর কিনতে হবে 10টা। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা চাচ্ছি 1.5 লাখ,
জি,
ঠিক আছে। এখন বেচা কেনার অনুপর্যায় যেমন হয় সেই অনুপর্যায় বেচতে হবে।
বেচা কিনা হবে।
বেচা কেনা যে অনুপর্যায় বাজার লেভেলে বেচা কেনা হয় সেই লেভেলে বেচা। না শোনা, না না, আপনি নেওয়ার মতো কথা বলেন, আপনার আচ্ছা আপনি দেখেন সমস্যা নেই।
আমরা এখানে পাশাপাশি এক জোড়া খুব সুন্দর দুটা গরু আপনাদেরকে দেখাচ্ছি,
আমাকে মরি দেখবেন কয়টা।
দামের বিষয়ে জানাবো। দুটা কোয়ালিটি গরু একেবারে একই জোড়া, খামারি পালনের উপযোগী গরু আমাদের হয়েছে আজকে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আজকে আনছেন?
দুইটা।
কেমন দাম দিয়েছেন জোড়া?
310।
310। যাচ্ছে গরু দুটো?
দুটো করে দাঁত।
দুটো তো। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
দেখা যাক ভাই, বাজার মিলে বেচা কেনা।
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সুন্দর সুন্দর গরু, এমন কোয়ালিটি গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
তিনটা।
তিনটা। বেচা কিনা হয়েছে?
একটা।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই? আমি এখন বাজারের মাঝখানে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি আজকের আমদানি সহ বেচা কেনার পরিমাণ জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। 2026 সালে কোরবানিকে সামনে রেখে আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে, সেটা আপনাদের জন্য দেখাই দিচ্ছি।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
পাঁচটা ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
42 চাইছে।
142। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নেই।
দাঁতে না এখনো। এ কি শাহীওয়াল জাতের গরু ভাই এটা? ভাইয়ের ফোন নম্বর মুখস্থ আছে?
আছে ভাই।
বলেন।
096 44 71 988।
096 44 71 988। ভাইয়ের নাম?
রশিদ।
রশিদ। কোথা থেকে আসছেন?
গাংনি।
গাংনী থেকে। ভিউয়ার্স, আমি রশিদ ভাইয়ের সাথে কথা বলছিলাম, 5টা গরু নিয়ে আনছে, তার ভিতর 2টা বিক্রি হয়ে গেছে, এখনো 3টা আছে। আর বিশেষ করে আমি কিন্তু খামারি পালনের উপযোগী সকল আমদানি গরু আপনাদেরকে আমরা আজকে দেখাবো, জানাচ্ছি দামের বিষয়, বেচা কেনার বিষয়। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা আজকে গরু?
তিনটা।
বেচা কিনা করছেন?
না, এখন হয়নি।
এখন হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন? এটা 140।
40।
যাচ্ছে গরুটা?
কালকে নিয়ে গেলে বুঝলা।
হ্যাঁ।
কি দাম বলে? গরু রে, গরু আমাদের ভাবতে হবে না। দেখি দুটো গরু, এক জোড়ার বাছুর। দাম চাই নাকি তোমাকে? আল্লাহকে কেবল নামালা থাকে।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আর 5 7টা ও 2-3টে করেছি।
বেচা কেনা করছেন এখন ভাই? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব ভালো না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছে 1,70,000।
1,70,000।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে নাই।
যাচ্ছে গরুটা? যাইতেছে? ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? 4টি। বেচা কেনা করছেন?
একটা করে
একটা করছেন। বাজার কেমন মনে হচ্ছে?
খারাপ, তা তো ভালো না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি 42,000।
142। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। এখানে দুটো গরু আছে আপনারা দেখছেন, তার পাশে কিন্তু আছেন আপনারা অনেকগুলা খুব সুন্দর সুন্দর গরু। আমরা চেষ্টা করবো তাদের সাথে কথা বলার এবং দামের বিষয়ে জানানোর জন্য।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গোরান চারটা ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
বেচা কিনা দুটা করছি।
বাজার মোটামুটি কেমন মনে হয়?
বাজার মোটামুটি খুব খারাপ, খুব খারাপ ভাই।
খুব খারাপ,
যা চারা ভুসির দাম তাতে গরুর দাম খুবই কম, অনেক কম।
সে তুলনায় অনেক কম, আসলে দেশের পরিবেশ তো ভালো না, ব্যবসা কি করে হবে?
দেশের পরিবেশ এখন কি দেখেন, গরুওয়ালা কি করবে সেই চিন্তা করে।
গরুলা কি আছে?
গরুওয়ালা কি করে পুষি বেচবে, গরুর যে খাবারের দাম, গরুর দাম কম।
গরুর দাম কম।
এখানে সুন্দর একটা গরু দেখাচ্ছে।
এমন জায়গায় দাম
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কয়টা দুটো গরু আনছেন আজকে? জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
জোড়া দাম দিচ্ছি 330।
330।
হ্যাঁ।
নাকি চাচা না লাগবে? কেমন দাম চাইছেন এটা?
155।
155। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।